নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি মুসুরির ডাল দিয়ে শাপলা দিয়ে একটা ডাল। তার জন্য আমি সরাসরি একটা বাটির মধ্যে জল আগের থেকে গরম বসিয়ে দিলাম, আর তারপরে মুসুরির ডালটাকে আগের থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। তারপরে আমি 10 মিনিট পরে দেখব আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। যখন দেখব ডালটা ভালো করে সিদ্ধ হয়ে শুকিয়ে আসছে তখন আমি ওর মধ্যে প্রায় 10 থেকে 12টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ। তারপরে আর আগে তো আমি লবণ দিয়েই ছিলাম, সেই কারণে আমি ওটাকে ভালো করে নাড়াচাড়া করে হলুদ আর কাঁচা লঙ্কা ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে তারপরে দিয়ে দেবো শাপলা। তো শাপলাটাকে ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ওই ডালে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি। চিনি না দিলে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে আর ভালো লাগবে, চিনি না দিলে একটা খার খার লাগে। যেহেতু একটু লঙ্কাগুলো বেশি একটু ঝালও হবে, মিষ্টি মিষ্টি হবে। এরপর ভালো করে হাতা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। তা আমরা অনেকে তো অনেক রকম করে ডাল করে থাকি, তো একবার হলে এরকম শাপলা দিয়ে মুসুরির ডাল রসুন দিয়ে করবেন, দেখবেন আপনি পুরো ভাতটাই এই দিয়ে বাড়ির সকলে খেয়ে নেবেন। এরপরে এদিকে আর একটা ছোট্ট ফ্রাই প্যান, ছোট্ট একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর রসুন, প্রায় 12-14 কোয়া থেতো করা রসুন, আর দিয়ে দিলাম কালো জিরা। দিয়ে এটা আমি ফোড়নে ব্যবহার করব। তো খুব অল্প সময় অল্প উপকরণে এই ডালটা করা যায়। এরপর যেই রসুনটা আর লঙ্কাটা লাল হয়ে যাবে তখন আমি ওই বাটির মধ্যে হাতা দিয়ে এই তুলে নেব। কালো জিরা, শুকনো লঙ্কা আর রসুন আর তেলটা দিয়ে ওই বাটির মধ্যে ভালো করে শাপলা ডালের মধ্যে ভালো করে মিশিয়ে দেব, নাড়াচাড়া করে টকবক করে ফুটিয়ে নেব। সেই কারণে একটা সুন্দর রসুনের গন্ধ বেরোবে। এরপরে আমি দেখব ডালটা হয়ে গেছে, তখন আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, খুব অল্প সময় অল্প উপকরণে এরকম একটা মুসুরির ডালে রসুন ফোড়ন দিয়ে শাপলা দিয়ে ডাল করে খাবেন, এবার বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন সকলে আপনার কাছে বারবার খাওয়ার জন্য এই ডালটা বায়না করবে। তো যদি ভালো লেগে থাকে আমার এই ডাল রসুন ফোড়ন দিয়ে শাপলার মুসুরির ডাল, তাহলে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।